নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠানে আলোচনা করতে। আগস্ট দু হাজার পঁচিশ কেমন যাবে আজকে আমরা আলোচনা করব মকর রাশিকে নিয়ে। মকর রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আগস্ট দু হাজার পঁচিশ আপনাদের কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবনে ঠিক কী ফল আপনি পাবেন বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন। আর যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন। মাসিক রাশিফলের অনুষ্ঠানে আগস্ট মাস মকর রাশির মানুষদের ক্ষেত্রে প্রথমেই বলবো, এই মকর রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন আপনাদের অধিপতি দেব কিন্তু শনি। আর এই দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসটা আপনাদের ক্ষেত্রে বিশেষ করে মাসের প্রথম দিকটায় রবির গোচর আপনাদের ক্ষেত্রে শুভ বলে মনে হবে না, কারণ মাসের দ্বিতীয়ার্ধে রবির গোচর আপনাদের ক্ষেত্রে যখন নিজস্ব রাশিতে রবি অবস্থান করবেন তখন সেটা ভালো ফল কিন্তু অবশ্যই দেবে। তবে এই সময়কালটাই আপনাদের অবশ্যই বলবো রবির এই গোচরের ফলে আপনি কিছু ভালো ফল ঠিক দ্বিতীয়ার্ধ থেকে লাভ করতে পারবেন। আর বুধের গোচর বেশিরভাগ সময় আপনার সপ্তম ঘরে থাকছে, এটাকেও একটা অনুকূল পরিস্থিতিতে রাখা যাচ্ছে না। বৃহস্পতির গোচর যেহেতু ভালো হচ্ছে, তাই একুশে আগস্ট পর্যন্ত আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যে কিছু ক্ষেত্রে ভালো ফল আপনি লাভ করবেন শুক্রের কাছ থেকে। তো আপনাদের একশো শতাংশ যে ভালো ফল পাবেন তা নয়, কখনো ভালো কখনো খারাপ এরকম ফল আপনি পাবেন। তবুও বলবো আপনি শনির কাছ থেকে খুব ভালো ফল আশা করতেই পারেন। তবে আপনার দ্বিতীয় ঘরে রাহুর গমনের কারণে রাহু অনুকূল ফল দিতে পারবে না। অষ্টম ঘরে কেতুর গমনের কারণে কেতু অনুকূল ফল দেওয়ার ক্ষেত্রে ব্যর্থ হয়ে যাবে। তো বেশিরভাগ গ্রহ অনুকূল ফল দিতে গিয়ে ব্যর্থ হচ্ছে, তাই ভালো এবং খারাপ মিশ্রিত ফল কিন্তু আপনাকে এই মাসে ভোগ করতে হবে। যারা কর্মে আছেন, কর্ম করছেন, কর্মজীবনের দিক থেকে এই মাসের একুশ তারিখ পর্যন্ত শুক্রের যে অবস্থান আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো বৃহস্পতি এবং শুক্র আপনাদের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে হলেও ভালো ফল দেওয়ার চেষ্টা করবে কর্মজীবনে। যদি আপনি একজন চাকরিজীবী মানুষ হয়ে থাকেন তাহলে কর্মক্ষেত্রে কিছু সমস্যার মধ্যে পড়বেন, সহকর্মীদের সাথে সম্পর্ক কিছুটা দুর্বল হতে পারে, বিশেষ যত্ন নিতে হবে। সিনিয়র সহকর্মীদের উপর রাগ করবেন না। যাদের মধ্যে আরও মহিলা রয়েছেন, তো যদি বলবো সিনিয়র বা বস যদি মহিলা হয়ে থাকেন তাহলে তাদের আদেশ নির্দেশনাবলী এগুলো বিশ্বস্ততার সাথে অনুসরণ করুন। এর পাশাপাশি আপনি আপনার কাজ বিশ্বস্ততার সাথে করছেন সেটা প্রমাণ রাখুন। সেগুলো করতে পারলে আপনি কিন্তু অনেকটাই ভালো জায়গা কর্মজীবনে পাবেন। আগস্ট মাস আপনাদের ক্ষেত্রে বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধে একুশে আগস্টের পরে যখন শুক্রের অবস্থান সপ্তম ঘরে হয়ে যাচ্ছে, সেই সময়কালে আপনার ব্যবসায়ের দিক থেকে একটু মনোযোগ দিতে হবে। বিশেষ করে যদি আপনার ব্যবসায়িক অংশীদার একজন মহিলা হন, তাহলে তার সাথেও সম্পর্ক যাতে খারাপ না হয় সেদিকে খেয়াল রাখবেন। যদি আপনার কাজ হয় প্রসাধনী, তৈরি পোশাক বা পোশাক মিষ্টি জাতীয় জিনিসের সাথে কোনো সম্পর্কিত বিজনেস হয়ে থাকে, বিশেষ করে একুশে আগস্টের পরে আপনাকে নতুন কৌশল নিয়ে কাজ করতে হতে পারে। এর অর্থ হচ্ছে দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস মকর রাশির জাতক বা জাতিকাদের কাজের দিক থেকে কিছুটা দুর্বল আছে। এক্ষেত্রে সাবধানতার সাথে কাজ করবেন, অভিজ্ঞতার ভিত্তিতে সিদ্ধান্ত নেবেন, এগুলো কিন্তু বুদ্ধিমানের কাজ। যারা অর্থ নিয়ে চিন্তাভাবনা করছেন তাদের কিন্তু অবশ্যই বলবো আপনাদের মঙ্গলের অবস্থান লাভের দিকটা ভালো দেখার চেষ্টা করবে। এছাড়াও মঙ্গল মঙ্গল কিন্তু আপনাদের শনি দ্বারা প্রভাবিত হচ্ছে দৃষ্টিগত ক্ষেত্রে, সেই কারণে একটু সমস্যা নিয়ে আসছে। পজিটিভ দিকটা নেগেটিভ দিকে পরিণত হয়ে যাচ্ছে। আপনি কঠোর পরিশ্রম করলে কিছু লাভ পাবেন। যারা চাকরিজীবী আছেন বেতন পাবেন, একটু দেরিতে পাবেন, তাই এগুলো একটু একটু সমস্যা কিন্তু আপনাকে ফেস করতে হবে। দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস যারা মকর রাশির মানুষ ব্যবসা করছেন, অর্থ আগমনের দিকে দেখবেন বিলম্ব আসবে, আপনি অর্থ পাবেন। ধনঘরের অধিপতি শনির অবস্থান এই মাসের গড়ের তুলনায় ভালো, তবে ধনঘরের রাহুর অবস্থান একটু দুর্বল। তবে সম্পদের ক্ষেত্রে বৃহস্পতির দৃষ্টি অনুকূল। এই সমস্ত পরিস্থিতির উপর ভিত্তি করে বলতে পারি যে আগস্ট মাস আর্থিক ক্ষেত্রে আপনাকে মিশ্র ফল দেবে। কিছু ক্ষেত্রে ফলাফল কিছুটা হলেও গড়ের থেকে ভালো হবে, এটা আশা করতেই পারেন। যারা স্বাস্থ্য নিয়ে চিন্তা ভাবনা করছেন, স্বাস্থ্যের দিক থেকে এই মাসটা আপনাদের অবশ্যই বলবো সাধারণত অনুকূল থাকছে। যদিও স্বাস্থ্যের কারক রবির গোচরের দিকে দেখছি, তাহলে ছোটোখাটো স্বাস্থ্য সমস্যার একটা ইন্ডিকেশন থাকছে। তবে আপনাদের এই শনির অবস্থান ভালো, এক্ষেত্রে বড় কোনো স্বাস্থ্য সমস্যা আসবে না, ছোটোখাটো স্বাস্থ্য সমস্যায় ভুগতে হবে। আর যদি ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা থেকে থাকে তাহলে উপেক্ষা করবেন না এই মাসটাই। এছাড়াও শনির বিপরীতমুখী অবস্থান কখনো কখনো একটা ছোটোখাটো অবহেলা দীর্ঘস্থায়ী স্বাস্থ্য সমস্যার দিকে নিয়ে যাবে। আর এর অর্থ হচ্ছে এই মাসে কোনো নতুন বড় স্বাস্থ্য সমস্যা আসছে না, ছোটোখাটো সমস্যা আসবে। আপনি সুষম খাদ্য, জীবনধারা এগুলো গ্রহণ করতে পারবেন। অন্যদিকে অসাবধানতা বা অনিয়মিত খাদ্যাভ্যাসের ক্ষেত্রে পেট বা মুখ সম্পর্কিত কিছু সমস্যা আসবে, মাথা ব্যথা, জ্বর, চোখ জ্বালা, যৌনাঙ্গ সম্পর্কিত কিছু সমস্যাগুলো আসবে। একটা সুশৃঙ্খল রুটিনটা মেনটেন করে চলুন, ভালো হবে। প্রেম বৈবাহিক জীবনে আছেন, যদি আগস্ট মাসটা প্রেমের দিক থেকে আমরা দেখি তাহলে কিন্তু এই মাসে অনুকূল ফল আপনি পাবেন না। মকর রাশির মানুষ আপনি হয়ে থাকলে এই মাসে প্রেমের দিক থেকে সম্পর্কগত ক্ষেত্রে অনেক সতর্কতা রাখতে হবে। একুশে আগস্ট পর্যন্ত আপনাদের অবশ্যই বলবো খুব একটা ভালো নয়। বৃহস্পতির সংযোগের কারণে বিচক্ষণ মানুষরা প্রেম জীবন টিকিয়ে রাখতে পারবেন। অন্যদিকে অসাবধানতার ক্ষেত্রে পারস্পরিক তর্ক, মারামারি, বিবাদ এগুলো থাকবে, একে অপরকে সন্দেহ করার প্রবণতা আসবে, এর ফলে সম্পর্কটা খারাপ হয়ে যাবে। তাই সেই দিকটা খেয়াল রাখুন।
একে অপরকে সন্দেহ করতে গেলে হবে না এই সময়। বিশেষ করে যারা প্রেমের বিবাহ করতে চাইছেন তারা তুলনামূলকভাবে অনুকূল ফল পাবেন। তবু এই মাস জুড়ে প্রেমের সম্পর্কে সতর্কতা রাখতে হচ্ছে, এটা বুদ্ধিমানের কাজ। আর আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো একই রকম ফল পাবেন এই মাসটা। বিবাহের ক্ষেত্রে বিষয়গুলোকে নিয়ে একটু বিবেচনা করুন, তাহলে আপনি ভালো ফল অবশ্যই লাভ করবেন। আর বিবাহিত জীবন সম্পর্কে একটু সতর্কতা অবলম্বন করে আপনাকে চলতে হবে এই মাসে। যারা পারিবারিক জীবনে আছেন সেক্ষেত্রে আগস্ট মাস মিশ্র ফল আপনাকে দেবে। আপনাদের ক্ষেত্রে যেহেতু আপনাদের রাশির অধিপতি শনি, তার বক্রিগত অবস্থান, সেটা কিন্তু আপনাদের অবশ্যই বলবো পারিবারিক বিষয়ে কিছু অনুকূল ফল দেবে। বৃহস্পতি নবম দৃষ্টিও অনুকূল ফল দেবে। আর আপনাদের ক্ষেত্রে রাহু কেতুর প্রভাব মাঝে মাঝে পারস্পরিক একটা ভুল বোঝাবুঝি তৈরি করে দেবে। আগস্ট মাসে পারিবারিক বিষয়ে কিছু ভুল বোঝাবুঝি আসবে, তবে শীঘ্রই সেই ভুল বোঝাবুঝিগুলো সমাধানও হয়ে যাবে। পারস্পরিক পার্থক্য আসলেও সমাধান হতে পারবেন। আর দু হাজার পঁচিশ সালের এই আগস্ট মাস ভাই বোনদের সাথে সম্পর্কের জন্য একটা মিশ্র ফল হচ্ছে। ছোট ছোট ভুল বোঝাবুঝি ছোট স্তরে সমাধান করতে হবে, বিতর্ক যেন বড় আকার ধারণ না করে সেই দিকটা খেয়াল আপনাকে রাখতে হবে। কোনো বড় অসঙ্গতি হচ্ছে না, তবে মঙ্গলের জায়গাটা খেয়াল রাখতে হবে, কারণ শনির প্রভাব থাকছে মঙ্গলের সাথে। কখনো কখনো কিছু গৃহস্থালির সরঞ্জাম সমস্যার সৃষ্টি করবে, পারিবারিক বিষয়ে কিছু উত্তেজনা আসবে, সেই দিকগুলো আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। প্রতিকার স্বরূপ যদি পারেন যে কোনো ধর্মীয় স্থান বা মন্দিরে চাল ও গুড় দান করে আসুন। আর সূর্যোদয়ের আগে উঠে স্নান করবেন, ভগবান সূর্যকে কুমকুম মিশ্রিত জল অর্পণ করুন। এগুলো করতে পারলে আপনি কিছুটা হলেও এখান থেকে বেরিয়ে আসতে পারবেন, কিছুটা হলেও ভালো ফল আপনি লাভ করতে পারবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।